আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যারা অল্প জায়গায় কোয়েল পাখি পালন করতে চান তারা অবশ্যই এই খাঁচা সিস্টেমে পালন করতে পারেন। এখানে আমি আপনার 3 ফিট বাই 6 ফিট একটি খাঁচা বানাইছি। এটা হয়েছে আপনার চারতলা, একতলায় 120টা করে পাখি রাখা যায়। ওই হিসাবে আপনার 480 পিস বা 500 পিস পাখি পালন করতে পারবেন খাঁচায়, যদি এই সিস্টেমে কেউ পালন করতে চান। আর কোয়েল পাখি পালার একটা অসুবিধা আছে, সেটা হলো আপনার কোয়েল পাখির লিটারে একটা গন্ধ হয়, খুবই বাজে একটা গন্ধ। যারা ঘন বসতিতে পালন করতে চান তাদের জন্য একটু সমস্যা। যাই হোক, আমি নতুন খামার করছি, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে স্বাবলম্বী হইতে পারি। অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।